হাজারো চেষ্টায় পারিনি তোমায় ধরে রাখতে, পারিনি মায়ার জালে বাঁধতে। সে জানতো তার চলে যাওয়ার পর আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, তবুও তার চলে যাওয়ার সিদ্ধান্ত পাল্টায়নি। সে চলে গেছে। সে জানতো তার উপস্থিতি আমার মন ভালো রাখার কারণ, তাই সে আমার সীমানাতে আসা বন্ধ করে দিল। সে জানতো তাকে ছাড়া বেঁচে থাকা অসম্ভব, তাই তো সে আমায় জীবন্ত লাশ বানিয়ে দিল। সবশেষে বলবো, প্রিয়, তোমায় প্রিয়জন রূপে চেয়েছি সারা জীবন, প্রয়োজন হিসাবে নয়। সবকিছু জেনেও ছেড়ে গিয়ে বুঝিয়ে দিলে সবচেয়ে প্রিয় জিনিসগুলো সবার আগে হারিয়ে যায়। কাউকে ভালোবাসলে যোদ্ধা হওয়া লাগে, সমস্ত পৃথিবীর সাথে যুদ্ধ করে হলেও সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হয়। কাউকে ভালোবাসলে ভালোবাসার মতন করেই বাসতে হয়, ভয় নিয়ে নয়, সংকোচ নিয়ে নয়, হীনমন্যতা নিয়ে নয়। ভালোবাসলে গাছ হতে হয়, শক্ত হয়ে শেকড় গেঁথে বসে থাকতে হয় মাটির বুকে, তবেই কেবল সেই বৃক্ষে একদিন ফুল ফল হওয়া সম্ভব। অথচ এমন কারোর সাথে আমার কখনো দেখা হয়নি যে তার সমস্ত পৃথিবীটাকে উপেক্ষা করে আমার কাছে এসে গাছ হয়ে যায়, দাঁড়িয়ে থাকে আজন্ম। ভালোবাসলে নিজের মানুষটি ব্যতীত আর কোনো মানুষের জন্য বুকের ভেতরে কষ্ট লাগে না। আচ্ছা, কখনো কি আপনার এমন হয়েছে কারো ছোট্ট একটা মেসেজের আশায় সারা রাত ডাটা চালু করে রেখে গভীর ঘুমে তলিয়ে গেছেন? কিংবা এরকম হয়েছে সারা দিন ডাটা খোলা রেখে 2 মিনিট পর পর চেক করতেন যে নেটে আছে কিনা বা আপনাকে মেসেজ দেয় কিনা? কিংবা এরকম হয়েছে কারোর সাথে কথা বলছেন, এমন সময় আপনার মা খেতে ডাক দিল, তখন আপনি তাড়াহুড়ো করে আধপেটি হয়েই চলে আসলেন। এরকম কখনো হয়েছে কারো কথা ভাবছিলেন, এমন সময় মেসেঞ্জারে টুং করে তার মেসেজ এসে হাজির, আপনি খুশিতে লাফিয়ে উঠলেন। সম্পর্কের দূরত্ব বাড়ার সাথে সাথে কেমন জানি একটা নিস্তব্ধতা নেমে আসে। সেই নিস্তব্ধতা একজন উপভোগ করে আর একজন ঠুকে ঠুকে মরে। মিথ্যাবাদী মানুষগুলো মিথ্যা সম্পর্কে মানুষকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে, সেই মায়া কাটিয়ে ওঠা হয় না। তারা নিজেকে এমনভাবে উপস্থাপন করে যেন সত্যিই খুব ভালোবাসতে জানে। তবে সত্যি হলো এরা ভালোবাসার পারদর্শী নয়, এরা অভিনয়ে পারদর্শী। মিথ্যা সম্পর্ক যদি রক্তের সাথে মিশে যায়, সেই সম্পর্ক ভাঙা বড় দায়। যদি কখনো হঠাৎ করে হারিয়ে যায়, কেউ খুঁজবে হয়তো না। যদি কখনো হঠাৎ করে আমার আইডি থেকে পোস্ট না করা হয়, কেউ কি মিস করবে? হয়তো না। ইনবক্সে হয়তো মেসেজ আসবে, সিন হবে না, রিপ্লাই আসবে না, পড়ে থাকবে ওভাবেই। কেউ কেউ হয়তো অপেক্ষায় থাকবে, এই বুঝে আসলো অনলাইনে। আবার কেউ কেউ তো টেরই পাবে না যে একজন হারিয়ে গেছে। হঠাৎ অনেকটা সময় পর কারো হয়তো মনে পড়বে যে কে জানি আর নেই।
কষ্ট করে নামটা সার্চ করবে, আগে পোস্ট প্রোফাইল চেক করবে, পুরনো কথাগুলো ভাববে আর বলবে কেন কথা বললাম না আগে। কেউ কেউ হয়তো বন্ধু তালিকা থেকে নামটাই মুছে ফেলবে। যখন আমি থাকবো না তখন আমার স্মৃতিগুলো কি কাউকে পোড়াবে? হয়তো না। সিন হবে না জেনেও কি কেউ বারবার মেসেজ পাঠাবে? হয়তো না, হয়তো না, হয়তো না। আর হারাতে হবে, হারাতে হয়, হারিয়ে যাওয়াই নিয়ম। কেউ আয়োজন করে হারায়, কেউ হুট করে হারায়। আমিও না হয় হুট করেই হারাবো।